পাখির কণ্ঠে কিচিরমিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলে। যিনি আকাশের সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার, সেই সম্রাটের নাম জোরে বলো আব্বা, জোরে বলো। যিনি বিশ্ব নিয়ন্ত্রণ, বিশ্ব স্রষ্টা, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? বলেছে। কিছু কিছু মালের ঠোঁট নড়ে, আল্লাহ কি হ্যাঁ না না, এই মজমায় বসে যারা নিজের মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারে না, এ মালগুলো 100% বুদ্ধিমান হবে, এতে সন্দেহ করা যাবে না। এদের চোখগুলো হয়ে বলে কিরাম হুজুর রে, যারা আলহামদুলিল্লাহ বলেনি ওরা বুদ্ধিমান। হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ডেঞ্জারাস বুদ্ধিমান। হ্যাঁ, আর আপনারা যারা আলহামদুলিল্লাহ বলেছেন আপনারা তাহলে কি
বোকা? বোকা।
এই বোঝা বুঝে জিবরাইলের ভূত ভাই। বাবু, এই মজমায় বসে যারা আলহামদুলিল্লাহ বলেনি এরা হলো বুদ্ধিমান, আর এই মজমায় বসে যারা আলহামদুলিল্লাহ বলেছেন এরা হলো ভাগ্যবান। সুবহানাল্লাহ। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো আজাজিল শয়তান। বাংলা বুঝতে পেরেছেন? এইবার বলুন, বুদ্ধিমান ভালো না ভাগ্যবান ভালো?
ভাগ্যবান ভালো।
চাটা খেয়ে নিলাম।
সব সোদা ঘুমিয়ে গেছে।
সোনার আব্বা, কথা গুরুত্ব দিয়ে শোনেন। আপনারা যারা এখানে বসেছেন আপনারা হলেন মৌমাছি। কি বলো?
মৌমাছি।
মৌমাছি চেনেন তো? কি খায়?
মধু।
হ্যাঁ, এ মাল আলাদা, পরে ঝেড়ে খাবে, ওই জন্য মধু ছাড়া কথা বলে না, খায় না। মৌমাছি ভালো না খারাপ?
ভালো।
মৌমাছি মধু খায়। আপনাদের মৌমাছি নাম দিলাম কেন? আপনারা যারা বসেছেন, আমি মৌলবী এখন 2 ঘন্টা ঘড়ি দেখে কাটাবো, লাভবো, থুতুতে মাল গুনবো। হ্যাঁ না না। আর আপনারা যারা সারা রাত জেগে বসে আছেন, আয়াব্বা, আপনাদের কি কমিটির লোকেরা জলসার শেষে 500 টাকা দেবে?
না।
সময় পেলে আর মাল নেবে। আরে হ্যাঁ না না। তাহলে আপনারা টাকার জন্য বসে নাই। আর খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, খাওয়ার জন্য আপনারা কেন? এখন কার বাড়িতে খাওয়া হয় না বলুন? কি তাবারক একটু দেবে? এরা কেউ তাবারকের জন্য বসে নেই। আপনারা তাহলে মৌমাছি কেন বললাম? আপনারা কি খেতে বসে আছে? কোরআনের মধু। সুবহানাল্লাহ। ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। তাহলে আপনারা হাদিসের মধু খেতে বসেছেন, শরিয়াতে মধু খেতে বসেছেন। আর যেসব মালগুলো রাস্তাঘাটে বাইরে বাইরে ঘুরতে বা শালির সাথে শালাদের সাথে কুটুমে এসে ঘরে কুটুম্বিতে করছে, এদের কি নাম দিছি বলবো? বলবো? এ মালগুলোর নাম দিছি গোবরে পোকা। এ হাওড়া জেলার লোকেরা গোবরে পোকা বোঝে? গোবরে বসে গোবর খায়। এ মালগুলো ওইরা, এদের লজ্জা শরম হবে। মদিনাতে হুজুর আনলিও এ মাল সারবে। আর যেসব কুটুম জলসার দিন আসে পাকা চিটিং বা, বুঝলে, হারাম মাল খেতিয়ে। আরে জলসার উদ্দেশ্যে এলি, তা 2 ঘন্টা এখান বস, হারাম মাল আল্লাহর কি রে বাবা, কি কায়দায় খাচ্ছে। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, এদের লজ্জা শরম নেই, হায়া কায়া নেই, সব নির্লজ্জ মাল। আয়াব্বা, হক কথা বলবো তো?
চেনেন তো? আমি মালটা আলাদা, চুমো খাওয়া ওয়াজ আমি জানি না। এতক্ষণ ওয়াজ শুনলে কোনো ঝামেলা নেই, আকাশের উপরের ওয়াজ, কবরের নিচের ওয়াজ, ঝামেলা এবার হবে। কারণ আমি যন্ত্র আলাদা। আমাকে তোমরা 15,000 টাকা দিয়ে নিয়ে এসছো, আমি মাইকে উঠে বলবো আল্লাহ এই আলগড়ি ব্যাপারী পাড়ার মুসলমানেরা এরা আমাকে 15,000 টাকা দিয়ে নিয়ে এসে, আল্লাহ এরা নামাজ রোজা করে না, বন্ধন লোন গ্রুপ লোন খায়, বাম্মার ভাত দেয় না, আমার 15,000 টাকা দিয়ে নিয়ে এসে তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। জিবরাইল এসে বলে মৌলবী হাত লাবা, তোকেও ধুনবো তোর বাপকেও কথা বলে না, ছাড়বো না। কেন? হারাম খোরদের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা 40 বছর জলসা শুনে এখন মাথায় টুপি দেয় না, 30 বছর জলসা শুনে এখন মুখে দাড়ি ওঠে না, 40 বছর ফুরফুরায় গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, 30 বছর বসিরার দরবারে গিয়ে এখন বন্দরলন গুরুগুলো ছাড়ে না, যারা 40 বছর জলসা শুনে বাম্মার ভাত দেয় না, খোদার কসম এরা মুসলমানের ছানা নয়, এরা কাউরার ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, জালালের বাচ্চা হবে, মুসলমানের বাচ্চা হতে পারে না। কথা বললি জ্বালা লাগে, তোর না ভালো লাগলে উঠে যা, বিয়াদবের বাচ্চা। এই এলাকায় আমার একটা দাওয়াত করে কেটে দেয়, কি কারণে জানেন? হক কথা বলি ফক ধরে ওকে বলছে হুজুর আপনি বড্ড কড়া কড়া কথা বলেন, আমাদের গ্রামের লোক সহ্য হচ্ছে না, ওই জন্য দাউদটা কেটে দেয়। এই তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই। হারাম খোরকে হারাম খোর বলবো না, আল্লাহর ওলি বলবো। তুই বেনামাজি তোকে জাহান্নামী বলবো না, আল্লাহর পীর বলবো। বাদরামি করার জায়গা পাও না। 40 বছর জলসা শুনে যারা এখন নামাজ পড়ে না, এরা তো 100% না পারলো। তোর মতো না পারলো বিয়ে করে চারটে এড়ে গরু জন্ম দিলি কি করে? তোর লজ্জা শরম নেই? কি প্রথমবারে কি ওয়াজ করা হয়ে যাচ্ছে?
না, ঠিক আছে।
তোমাদের ঠিক আছে, কিছু কিছু কাবরা বসে আছে মুখ টুক বেঁকে। হ্যাঁ না না, হ্যাঁ না না, হক কথা বলবো তো। এই শোনেন, আপনাদের মসজিদের ইমাম, মসজিদের ইমাম যদি বান্দার ভাত না দেয়, ওর পিছনে নামাজ হবে?
না।
সব মুফতি সাহেবের ভাইরা ভাই কিরম ফতোয়া মারতে দেখ, মানে কি মুফতি সাহেবের বড় বোন। আমি বললু তোমাদের মসজিদের ইমাম, তোরা কোথায় ছিলি রে বা? এই তো জিবরাইল মিকাইল আসছে, ভালো ভালো, আয় ভাই আয়। ওরা তৃতীয় আসমানে চতুর্থ আসমানে সব ফেরেশতাদের সাথে মিটিং করতে। বস বস, ভালো, আয় এদিকে লাগান। আপনাদের মসজিদের ইমাম যদি বান্দার ভাত না দেয়, ওই ইমামের পিছনে নামাজ হবে না, ফতোয়া মারলে আপনারা। এবার বলুন, আপনাদের মসজিদের ইমামের মাইনে কত? বলবে তো?
10, 10, 10।
বাহ, এখানে তবে একটু ঠিক আছে। আচ্ছা, 10,000 টাকা মাইনে, রোজ কত পড়ছে? 350 টাকার একটু কম, তাই তো? 330 টাকা কত পয়সা। যাই হোক, একটা মেথরের মাইনে জানো যে গুহাটকা, ইয়ে জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। যে জাতি মেথরের থেকে ইমামের মর্যাদা কম দেয়, এরা আবার 2 লাখ টাকাতে জলসা করে। মুসলমানের ছানা না কাওড়ার ছানা আমি হিসেব করে মিলুতে পারি। শোনেন, 10,000 টাকা ইমামের মাইনে, ও 7টা ছানা বোনা, আর ওরা দুই লোকে, কজন? নজন। নজন আর 10,000 টাকা মাসে হয়, তা বাম্বার ভাত দেবে কি? এই তো তোমরা ফতোয়া মারলে, বাম্বার ভাত না দিলে ওর পিছনে নামাজ হবে না। ও নিজের আটে না, ও নিজের 7টা ছেলে মেয়ে, দুই লোকে, নজন। নজন আর 10,000 টাকা মাইনে এক মাসে হয়, তাদের লেখাপড়া খাই খরচা হয় কি হয় না? তাও বাম্বার ভাত দেবে কি করে? কিয়ামতের দিন আল্লাহ বলবে এক কাজ কর, এই ওই আরগড়ি বেমারি পাড়ার মসজিদের মাতোয়ালি কে জানো? বলে করিমালি। বলে ধরে আন, ধরে নে ফেরেশতারা, তোর ইমামের মাইনে কত? বলে 10,000। তোর মসজিদ কতলা? 4তলা। পাথর বসিয়েছি 10 লাখ, এসি লাগিয়েছি 6টা। বলে এরা আসে ছেঁকে আর জাহান্নামে ছেড়ে দে।
ফতোয়া মারতে তো পয়সা লাগে না, না? এই বাবু, ইমাম যদি দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়ায়, ও যন্ত্রের পিছনে কেউ নামাজ পড়বে?
না।
কথা বলে না।
না।
ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? পড়বে না। কেন? দাড়ি চাচা মা ওর পিছনে নামাজ হবে না। তুই মুসলমানের ছানা দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে ইমামের পিছনে নামাজ পড়লি কি করে? তুই চিটিংবাজ, তুই মাল চিটিংবাজ, হারামখোর, মুনাফিক। ইমামের যেটা হারাম তোর জন্য হালাল। কথা বলে না। ইমামের জন্য হারাম, তোর জন্য হারাম। ইমামের দাড়ি চাচলে ওর পিছনে নামাজ হবে না। তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে কি করে নামাজ পড়লি? তুই চিটিংবাজ। আরে হ্যাঁ না, ইমাম যদি ওর বউ ভালো করে পোল্ট্রি মুরগির মতো সেজে বন্দরলন গুরুলনে পাঠায়, ওর পিছনে নামাজ পড়বে?
না।
তোর বউয়ের পোল্ট্রি মুরগির মতো সেজিয়ে বন্দরলন গুরুলনে পাঠালি, তুই কি করে ইমামের পিছনে নামাজ পড়লি? এ বাবু, আমার কথা সবার সহ্য হবে কেন বলুন তো? হক কথা বলছি তো। শোনেন, এখন বর্তমান পশ্চিম বাংলা 100-র মধ্যে 98 জন বক্তা স্টেজে উঠে সামলে ওয়াজ করে। খবরদার, শ্রোতা চটিয়ে ওয়াজ করা শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবি পরের বারে মুরগির আং খাওয়া হবে না।
যাবে না।
ওই জন্য চুমো খেয়ে ওয়াজ করে। আকাশের ওপরের ওয়াজ, কবরের ওয়াজ, মদ সুদ গাঁজা জেনা ব্যভিচারী বন্দরলন গুরুলন ফ্রি ফায়ার কটা মশা বলে, কথা বলে না। এগুলো তো সমাজের মেন রোগ। 2 বছরের ছানার হ্যাপি বার্থডে করতে, হ্যাপি বার্থডে। হ্যাঁ না না, ওকে কোরআন শিক্ষা দাও, ওর প্রত্যেকটা দিন হ্যাপি বার্থডে। সুবহানাল্লাহ বলো। কি শিক্ষা দাও? আচ্ছা বলেন, আপনাদের মসজিদের ইমাম আছে না নেই? গ্রামে আলেম উলামা আছে না নেই?
আছে।
আচ্ছা আচ্ছা বলুন, গ্রামের আলেম উলামা হাফে এরা আপনাদের বলে, আব্বা নামাজ পড়বে, রোজা রাখবে, টাকা থাকলে দান করবে, বাম্মার উপরে মস্তানি দেবে না, বন্দর লোন গ্রুপ লোন খাবে না, গাঁজার কলকে টানিস না। বোতল বোঝেন তো, বোতল শালা 40 টাকা চুল্লু খেয়ে গ্রামের লোকের চোখ বুলু করে দিচ্ছে। হ্যাঁ না না, কিছু কিছু মাল আছে রোজার ঈদের দিন অফিসার চয়েস খেয়ে রোজার ঈদ পালন করতে, পাকা খ্রিস্টানের বাচ্চা না, কথা বলে না? হ্যাঁ না না, হ্যাঁ, গ্রামের আলেমরা নিষেধ করে না, করে না?
লটারি।